গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম রেডি হয়ে সকালবেলা জামাটা বা চেঞ্জ করে চলে আসলাম, যাবো একটু চা খেতে। আজকে কালী পুজো, শুভ দীপাবলি। আর আমাদের তো লক্ষ্মী পুজো হয় ঘরে, কালী পুজোতে সবাই খুব ভালো করে কাটাও। তো আমাদের তো আজকে লক্ষ্মী পুজো, কালী পুজো রাতেই হয় আমাদের দীপান্বিতা লক্ষ্মী পুজো। যাক, দেখা যাক, মানে বেশি জাঁকজমক না হলেও হচ্ছে, ভালোই হচ্ছে পুজো। যেটুকুনি জোগাড় করেছে সেটুকুনি হচ্ছে, ভালোই হচ্ছে, ভালোই হবে আশা করছি। ভিডিওতে দেখতে পাবে, টিনার ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটাই দেখতে হবে টিনাটাই, কেমন? আমি যেটুকুনি পারবো মাঝে সাথে সেটুকুনি মানে তোলার চেষ্টা করবো, তাহলে কাজ করতে করতে হবেও না, আর টিনাই করবে সবটা। তো চলো তাহলে চা খেয়ে নিই, চা খেয়ে তারপর কাজ শুরু করি, পুজোর কাজ। মানে পুজোর কাজ করতে গেলে সারাদিনে প্রচুর কাজ, প্রচুর কাজ, তখন আর কোনো সময়ও পাবো না কিছু করার। তো চলে আসলাম চা নিয়ে ওপরে ঘরে, বসে একটু চা খাই, খেয়ে তারপরে ওপরে তো সব কাজ আমার, ছাদের ওপরেই সব কাজ করবো বসে বসে পুজোর কাজগুলো। ওই জন্য চা নিয়ে চলে এসেছি ওপরে। তো আমাদের পুজো দীপান্বিতা লক্ষ্মী পুজো মানে কী বলতো, আলক্ষ্মী তাড়িয়ে মা লক্ষ্মীকে ঘরে নিয়ে আসা। এই তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবে, অনেক নিয়ম অনেক কিছু। তো চলো তাহলে চা খেয়ে নিই আগে, চা খেয়ে নিয়ে কাজ শুরু করি তাড়াতাড়ি করে। এখন বাজে সকাল কটা যাবে, আটটা বাজে, কতক্ষণে শেষ হবে তার ঠিক নেই। আমাদের আবার পুজো শুরু হয় অমাবস্যা লাগলে তারপরে, অমাবস্যা তো প্রায় তিনটে বেজে যাবে লাগতে, অমাবস্যা শুরু হবে তিনটে বেজে যাবে, দুটো কত সাতান্ন না বাহান্ন বলে শোনায়, আর শোনাই পুজো করবে। অমাবস্যাও লাগবে, তারপর থেকে পুজো শুরু হয়, কিন্তু তখনই হবে না। এই মন্দিরে কালী পুজো হওয়ার আগে সোনাই আমাদের পুজো করে তারপরে আবার মন্দির যাবে। তা সারাটা দিন সময় পাবো অবশ্য, অনেক সময়। এই পুজোটা কার কার বাড়িতে হয় কমেন্ট করে জানিও। আর কৃষ্ণনগর তো সব হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো, আমাদের এখানটায় কোজাগরী লক্ষ্মী পুজো খুব কম হয়। এই দীপান্বিতা লক্ষ্মী পুজো একদম প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে হয়। এই যে চায়ের কাপ হাতে একদম নিয়ে চলে এসেছি, চা খেয়ে নিই, খাওয়া হয়ে গেছে খানিকটা কথা বলতে বলতে। তো এই যে আমি এখন একটু ছাদের দিকে বসে আছি, কারণ ছাদের দিকটা বেশ ভীষণ ঠান্ডা, ভালোই লাগছে বেশ। আর ঘরের ভিতরে এত গরম, আমাদের পাতে শাড়ি পরেছি তো আমার জন্য গরম লাগছে। শাড়ি তো পরেই না, ভালো লাগে না শাড়ি পরতে, মেন কথা।
তারপরে বসে থাকি এখানে দেখি। মন্দিরে তো মাকে নিয়ে চলে এসছে। এদিকে আমাদেরও পুজোও হয়ে গেল, পুজো কমপ্লিট। টিনা এখন ব্রত কথা পড়ছে, পৌরাণিক লক্ষ্মী পাঁচালিটা। আর আমি এখানে বসে আছি, কেন সিঁড়ির দিকে না, আমাদের ঠাকুরঘরের সিঁড়ির দিকটা ওই দিকটা ছোটো জায়গা তো বসাও যায় না, এখানে বসে থেকেই শুনি। মৌসুমি নিচে আছে, ও দরজা খুলে ওখানে বসে আছে। আর সোনা তো সবে মাত্র আসলো। ও তো এই যে এটা হচ্ছে মায়ের ওখানে নিয়ে যাবো, ডালা সাজিয়ে নিয়েছি। এই দেখো প্রত্যেক বছরই শাড়ি দেওয়া হয়, টিনার বাপির চাকরি পাওয়ার পর থেকেই এই শাড়ি দেওয়া হয় মার কাছে। তো শাড়ি, আলতা, সিঁদুর, ফল আর মিষ্টি এখনো ফ্রিজ আছে, বের করা হয়নি। এটা যাবে আমাদের এই ঠাকুর মন্দিরে, আর এইটা যাবে আবার আর এক জায়গায়, দু জায়গায় যাবে। এইটারও মিষ্টি আছে, তো এটা যখন যাবো তখন মিষ্টিটা বের করে তাই নিয়ে যাবো। তো আমি এই যে সব কাজকর্ম সব এখানেই হয়েছে, ওপরে করেছি। এই দেখো ধুনো এখনো ধোঁয়া দিচ্ছে ধুনোর, বাবা সুন্দর, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে ধুনোটার।
করিলে লক্ষ্মীর ব্রত হর্ষিত মনে।
এই দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছে একদম।
জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা, আমের বলে দিবে শিরে এক গোটা, চিত চাহাইয়া রাখিবে ঘরেতে নিয়ে হাতে।
ওই যে টোনা ভিডিও করে দিচ্ছে দিদির, দিদি পাতলে পড়ছে তাই।
ভান্ডারব হইয়া অচলা ভক্তরাজ
তো এই যে আজকে এই শাড়িটা পরেছি, এই শাড়িটা অনেকদিনের শাড়ি অবশ্য, আজকে বের করে একটু পরলাম।
লক্ষ্মী পারে পূরণ লক্ষ্মীর প্রতি প্রলয় সুখের অবক্ষণ। লক্ষ্মীর ভান্ডারের চিত্র দাও ঘরে ঘরে, রাখিবে তবু তাতে এক মুষ্টি করে, সঞ্চারের পথ ইহা জানিবে সকলে। পরদেবে বোতাম সংসারে প্রচার অচিরে অচিরে হইবে তব
তো শাড়িটা কেমন লাগছে বলো তো? ভালো লাগছে বেশ, তাই না বলো? শাড়িটা পরে, শাড়িটা পরি না তো অনেক বছরই শাড়ি পরি না ধরতে গেলে বাড়িতে, কেন যখন আমার অপারেশন হয়েছিল সেই থেকে আমার শাড়ি পরা বন্ধ।
বলিতে বলিতে দেবী নিজ দেখিয়া রইলা প্রসন্ন দেবী নিজ ধারে
কেন অপারেশন করে তা তিনটে অপারেশন একসঙ্গে করা মানে বুঝতে পারছো,
বলি লক্ষ্মী দেবী হলো অদর্শন।
সেই থেকে শাড়ি পরা বন্ধ হয়ে গেছে। আর বেশি টাইট করে মানে দড়ি টড়ি বাঁধতেও পারি না, এতে কোমরে এখানে যন্ত্রণা হয় ভীষণ,
দেবী দেবী সবারে দেবী সকাবে যা বলিছে তাহারে।
শাড়ি পরা বন্ধ করে দিয়েছি, কী করবো আর।
মিলে ব্রত নিঃসার সাধক লক্ষ্মী
তাই পুজো আশ্রা কোনো জায়গায় ঘুরতে গেলে বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি সেটা তো পরি একটু, পরে ওখানে আবার খুলে ফেলি অবশ্য।
গৃহে অচিরে হইল শান্তিনিকেতন।
তো কী করবো বলো, শাড়ি পরতে ইচ্ছে করে কিন্তু পরতে পারি না পেটের জন্য। আমার পেটে কোমর টোমর দিয়ে এগুলো দিয়ে ভীষণ যন্ত্রণা হয়, একদম টাইট করে যদি সায়া দড়িটা বাঁধা হয় না, ব্যাস সঙ্গে সঙ্গে শুরু হয়ে যায়, কিছু করার নেই।